ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করে নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ নিষেধ করেছে সম্পদ ওসমান রাদি আল্লাহ আনহুরও ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকি আল্লাহ রাস্তায় ব্যয় করতেন ওসমান রাদি আল্লাহ আনহু মতো ধনী হতে কোন সমস্যা আছে প্রাপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যদি এই আমলটা আমি করতে পারবো চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করে উসমান রদি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ আমার দোয়া কিন্তু করবে এই যুগে আচ্ছা নবী সাল্লাম আলী সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়ার রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পড়ে যায় একটা দানাও যদি পড়ে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রবি উল্লাহন এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নেই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্র শস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন কত বড় ধনী করেন ধনী এক কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সুদের মধ্য দিয়ে অর্জন করেন তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ হবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তন্ডী বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাপাক সম্পদ দিবে না কাকে সম্পদ তুমি আল্লাপাকের যে সম্পদ রিজিকের যে সুক্রি আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে গেছে আমি তুমি এই যে আল্লাহ নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানায় কিছু করার নাই ওসমান রাজি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপণ ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয়া আদায় করব ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি গুলো আমরা আল্লাহর পথে দান সাদা করবো ইনশাল আল্লাহ বাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তো ফিকে নায়ত করুন সমাজ করলেন মূলক কাজ করেন না মানুষ জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিটেবল কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করেন ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীত হয় তারপরে যে ত্রাণ রিলিফ মানে মানুষের কোন বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে চা ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মাসে কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়া শয়তানি করে ফেরে আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজে সারা থাকার তো অফিক এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক ইনশাআল্লাহ এই রমজান মাস আসার আগে আমরা আরেকটা ভালো কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ সেটা হলো রমজান মাসে সাধারণত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামগুলো বেড়ে যায় যাই কিনা এটা তো হয় সাধারণত কি কি কারণে হয় সেটা আমি পরে একদিন আলোচনা করব এই কারণগুলো আমাদেরকে দূর করতে হবে আল্লাহ তৌফিক দান কিন্তু সাধারণত দেখা যায় রমজান মাসে দামগুলো বৃদ্ধি পায় তখন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর চরম দুর্ভোগ দেখা যায় তার অনেকেই দেখা যায় লোক লজ্জায় মানুষের কাছে হাত পাততে পারে তাকে বলতে পারে কিন্তু ওদের ঘরে অভাব থেকে যায় কোনো কোনো সময় দেখা যায় ইফতার করতে বসে তারা বদা করতে থাকে ইফতার করতে বসে বদা করতে থাকে আল্লাহ কি চলছে কিভাবে খাবো কিভাবে করবো আল্লাহ তুমি দেখো তুমি ছাড়া দেখার কেউ নাই বলতে থাকে আমরা রমজান মাস আসা থেকে একটা ভালো কাজ করার নিয়ে আল্লাহ আমাদের মধ্যে যারা সামর্থ্যবান আমাদের আমাদের মধ্যে যারা সামর্থ্যবান খেয়ে তিনবেলা আমরা রমজান তো পাশাপাশি চেষ্টা করব প্রত্যেক ভাই অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য পারবে তো ইনশাল্লাহ প্রত্যেক ভাই কমপক্ষে একটা করে পরিবার সামর্থ্যবান বিত্তশালী সামর্থ্যবান যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন অর্থনৈতিক আমরা একটা নিয়াদ করি যে আগামী রমজানে এই রাসন রমজানে ইনশাল্লাহ আমরা নিজেদের পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের হলো দায়িত্ব নেব আর আমরা নিজেদের পরিবারের বাজার করব মাসিক বাজার একটা পরিবারের মাসিক বাজার করে দেবো চল করা যাবে না এইভাবে যদি আমরা সমাজের মানুষ লেগিয়ে আসি যাদের সামর্থ্য আছে দেখবেন সমাজের একটা বড় অংশের মানুষের অভাবের সমস্যা দূর হয়ে যাবে এক এক মাসের বাজেট তার কি লাগতে এক মাসের জন্য কতটুকু চাল লাগে চব্বিশ কেজি তিরিশ কেজি হয়তো চাল লাগতে পারে ডাল লাগতে পারে নিত্য প্রয়োজনীয় জিনিস তেল লাগতে পারে চিনি লাগতে পারে চিনি তারপরে আপনার যে ছোলা লাগতে পারে খেজুর লাগতে পারে একটা প্যাকেজ করে আমি চেষ্টা করব আমার পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য পারবো না ভাই নিয়ে এত দুর্বল কেন নিয়ে তো দুর্বল কেন ভাই যখন আল্লাহর বান্দারা অন্য মুসলিমের পাশে থাকে আল্লাহ তখন সেই বান্দার পাশে থাকে নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান কোনো দিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বুঝানো কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বোঝাই আপনাদেরকে বোঝার চেষ্টা করেন মনে করেন আপনাদের অর্থনীতি বোঝায় এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের একটা বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহ পাক ব্যবসা হালাল করেছে না হারাম করছে হালাল ব্যবসায়ে একটা 10 টাকার পণ্য আপনি চাইলে 30 টাকা 40 টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল না এন্ড ব্যবসায়ীরা ব্যবসা করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভ হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আর এক ভাই লস করলো হওgina আল্লাহ পাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদগুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহর অপরা আলমিন হাত থেকে হাতে ঘোরাতে থাকে আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেকখানে হবে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বুঝুন ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহাক সম্পদটা সার্কুলেট করেন ঘুরতে থাকে আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লাভ লসের রিস্ক আছে কেউ করে লস এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হল এই জায়গায় রিজিকটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাহ আল্লাহা কারো সম্পদ নেন দেন কারো কাছ থেকে নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে বুঝাতে না এরপরেও যদি দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে নিসাব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাপা করান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া সদাকা ফিতর আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাপা কিন্তু সৎকা করতে উৎসাহিত করেন এভাবে একটা

এগুলো বললে তো দেখা যাবে বাপুর অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ন শুরু করে এগুলো কি ইতিহাসে আছে কি না যখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুলের সম্পদ লাভ করেছে ওই যে যাদের সাথে তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে ওলা পারে এটা এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক সচ্ছলতার মুখ দেখেছিল খাইবারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের জাজিরাতুল আরবের এক তৃতীয়াংশ সম্পদ ছিল খাইবার যুদ্ধ জয়েন মধ্য দিয়ে লাভ তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনী সম্পদে চলে আসছে বুঝতে পারছেন কি ভাই কিছু আচ্ছা কঠিন হচ্ছে আলোচনা আচ্ছা একটু কঠিন শোনেন খালি কি আর উঠে দেই উঠে বস করা ঢেলে দেই চা খাই কফি খাই শুন হবে হ্যাঁ এগুলো শুনলে হবে খালি ভালো করে শুনে ইনশাল্লাহ এখন মানে চলমান সিস্টেমে কি সমস্যা যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটো রিস্ক আছে ঝুঁকি আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নেবেন না নিবেন সুদখর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করে কোনো সিস্টেম বাধা থাকছে তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসা করা দেউলিয়া হয়েছে একটা একটা করে কথা বলেছিলাম ফলেছিল কি অর্থনীতির কথা পাকিস্তানের কথা ফলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বুঝাবেই বাকে আর আল্লাপাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করুন কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তো যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটু কম গ্রহণ করার তো অফিক আল্লাহ দান একবারে যদি নেগলেক্ট করে রাত দূর এসব কথা কিছু সমস্যা নাই আমাদের কাজ কি ফেদাক্কির ইন দা মায় জ্যাম আল্লাহ আল্লাহ আল্লাহর দিনের দায়িত্ব দায়িত্ব দিয়েছে তোমরা উপদেশ দিবে তোমরা শুধু উপদেশ দাও লাস দা আলিহি বিমু সহিত কারো প্রতি তোমরা দারোগা নাও চাপ দিয়ে মানতে হবে এই দায়িত্ব তোমাকে দেয়া বলে দিয়া ফয়েদ কির ইন তিক তুমি উপদেশ দিবে হেন বে সাইয়াদ জেক সাইয়াজ জেক যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে চলো ভাইরা এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুক্তি এই কারণে ইকোনমিক সমস্যাগুলা মন্দাগুলা স্যাংশনগুলা তলা করপশনগুলা এগুলো দেখলে সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম পরিপূর্ণ রূপে থাকলে এই সমস্যাগুলো হতো রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা কথা করছে না এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়ে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন এই করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজি খালি ফরজ জাকাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাসহাবের আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাসহাবে মান ফরকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত যে ব্যক্তি সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লাত থেকে খারাজ হয়ে যাবে আবু সিদ্দিক রাজি আল্লাহ যুগে কিছু মানুষ জাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ কি নরম মানুষ নামাজে মাঝে দাঁড়ালেই ঝটঝর করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল গনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এগুলোর মধ্যে দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হয়ে গেছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে তারপর তো আই এম এফ বুঝবেন না ওটাতে আমি যাচ্ছি এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলা দড়ি চিপে রেখে দিবে এটা যারা এখানে বিক্ষোভ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথায় গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে রেখে দিবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না মানে টান দিয়ে নিয়ে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দেবে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিয়েছে টান দিয়েছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে তো আর আমার কিন্তু শোধ করতে পারবে না টান দিয়ে সব শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন শুনলে আল্লাহ শুধু এই যে ছাড়ফুক করার জন্য তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন্না আল্লাহ পাক নাজিল করেছেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছে সুরা নাহাল আয়াত নাম্বার 99 সুরা নাহাল আয়াত নাম্বার 99 89 আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ونزلنا عليك الكتاب হে নবী আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কোরআন তিবিয়ানান লিকুল্লি শাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে ইনশাআল্লাহ ব্যাখ্যা করে কিনা কোরআন প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কিনা হুদেন এবং কোরআন হবে আমাদের জন্য হেদায়েত মানে পথনির্দেশ গাইডেন্স ও এবং আল্লাহর পক্ষত রহমত দয়া বাবুসরা লিল মুসলিমিন আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলে সুবহান এই কোরআন যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বের করুন আল্লাহ পাক আমাদেরকে এমন ওলামায়ে কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবি আল্লাহাক আমি দোয়া করি আল্লাহাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সবাইকে এমন হেদায়ত দান করুন যে হেদায়েতের আলোকে তারা কোরআন সন্ন্যার কাছে এমন ভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর অসাম নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই এস্টিমেশন গুলা যতদিন পর্যন্ত না মুসলমানরা এই বিশ্বটাকে আবার শাসন না করছে বিশ্বাস করলেন না আমরা এখন হতাশ প্রিয় ভাইরা কিভাবে সম্ভব হবে আগে তো আমাদের সবাইকে জ্ঞান অর্জন করতে হবে নাকি তাহলে আমরা একটু নিয়াত করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সুন্নার এলেন্দ অর্জন করবো ইনশাআল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মফস্সের হতে হবে এটা জরুরি না এটা মানুষ তো কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহ আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াত করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ পাক ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তালাবুল ইলমি ফরীদা আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের ইলম অর্জন করাটা ফরজ এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলাম পরিবার দান যে কথা বলতে এসেছি এসেছি গভীরে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়েন রমজান মাসে আল্লাহর আসতে জাকাত দিয়ে দিয়ে এবং আল্লাহর আসতে একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত না হবে নিজের মায়ের সাথে হইন সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তারা সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল আলি হাসাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলেন তিনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান্নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান্নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এগুলো অ্যানসার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যেটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা বর্তমান সবকিছু আল্লাহর সামনে সবকিছু সবকিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগতে আমরা ঘুরছি এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো জমিনটা ঘুরছে ঘুরছে কিনা আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই সুভান আল্লাহ বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে বুঝছে কিনা আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা আল্লাহ পাক যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘুরে তাহলে দিন রাত লম্বা হয়ে যায় বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের দাড়ি চুলো নাকি পাকবে না বয়স হলে কি পারবে না যাই হোক ওদের ওদের থটস এটা আমাদের থটস না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে ভবিষ্যতে চলে পারে আলোর বেগে যদি সফর করতে ওদের কথা আমরা এসব আলোচনা যাচ্ছি না বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাখ বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কিনা বারজা এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিদ্ধিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিদ্ধিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী

তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখে আপনার কাছে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দিন বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবেন ভালো লাগার ফিলিংসটা পেটে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহ যখন শহীদদের রূপগুলোকে ছান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফল আদি খেতে থাকে পাখির টানায় পাখির টানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উড়তে থাকে তারা ভালো ফিল করতে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছে কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছে তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি দিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসলুম দোয়া কালাম তো নাই সোরা মুখ নাই সোরা বাকার শেষের নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইটস অফ পয়েন্ট আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পারলে ওয়াক করে নেয় বিছান ঝাঁটতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঠেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল করছি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক না শেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা করতে হয়

পোশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সুন্নত বাস্তবায়ন করবেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলে আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহ পাক পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আসে না এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাহ পাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আসে না দলিল ফোরনে আছে না কোন সুরায় এই তো মাসা আল্লাহ আল্লাহ সুরা কাফে আসে না তিনশো নয় বছর আল্লাহ পাক নয় জন জন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে দেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দাও এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে আল্লাহ পাকের হাতেই আল্লাহ সব করতে পারে যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিয়ে দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি আমরা কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমন্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এগুলো এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী সাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাদ গুলো দেখানো এমন কঠিন কিছু